Hey you WhatsApp family, কেমন আছো তোমরা সবাই? দেখতে পারছো আমরা কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আর এই আইডিটা কিন্তু সেল দেওয়া হবে। তাই আপনারা যারা হিপহপ আইডি খুঁজছেন বা সিজন 1 2 কন্টিনিউ করতে পারেন। যদি ফার্স্টে আপনাদেরকে লেভেল বা লাইক সম্পর্কে একটু ধারণা দিই, ফার্স্টে দেখতে পাচ্ছেন আপনার 8490টি লাইক হবে, আর লেভেল হবে কিন্তু 60। আপনাদেরকে যদি একটু প্রোফাইলটা একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক আগের একটি ফ্রি ফায়ার আইডি। তো যদি এটি সম্পূর্ণ দেখাই, দেখতে পাচ্ছেন একদম ক্রিমিনাল, কিন্তু চারটা ক্রিমিনাল আছে, আর কোবরা মোবরা তো সব কিছুই আছে। তো আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফার্স্টে যদি আমরা ভোল্টে যাই, ভোল্টে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যদি হেড কালেকশনগুলো দেখাতে যাই, এখানে কিন্তু হিপহপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুল হচ্ছে গেটআপে হিপহপ পেয়ে যাবেন। তারপরে এটি একটি বান্ডিল আছে, এটা বান্ডিল আর্টিকুলি ব্লু বান্ডিল নাকি বলে সেটা। এখানে আরো একটি বান্ডিল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এই আইডিতে কিন্তু মাথা নষ্ট করা কিছু বান্ডিল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরো একটি বান্ডিল আছে, ঠিক আছে। আপনাদের এখন আপাতত এইরকম ভাবে দেখাই, তারপরে আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। চলুন এখান থেকে কোনো বের করে নিই। বের করে নেওয়ার পরে যদি হেড কালেকশন দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন 188টি হেড কালেকশন হবে। হেড কালেকশনগুলো আপনারা দেখতে থাকুন, খুবই মানে দারুণ দারুণ হেড কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ওল্ড ওল্ড হেড কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। বিটিএস এর বেশ কয়েকটি, সব কয়টা বান্ডিল আছে বিটিএস এর। বা মূল বিষয় কিন্তু এই আইডিতেই হিপ হপ পেয়ে যাচ্ছেন, সাকুরা পেয়ে যাচ্ছেন, তারপরে আপনার আর্টিকুল বান্ডিল পেয়ে যাচ্ছেন, তারপরে ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছেন, মানে পোপোস ইমোট পেয়ে যাচ্ছেন। বা এই আইডিতে এক কথায় বললে মানে অসাম অসাম কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর ভাই আমি কিন্তু বা কোনো কিছু না, আমি কিন্তু জাস্ট এমনি শুধু গেম খেলি, তো এই আইডিটা বিক্রয় করবো এই জন্য আর কি মানে ভিডিওটি ইউজ করে ছাড়ছি। আমি কোনো স্ক্যামার টেস্কামার না কিন্তু ভাই। আর এটি কিন্তু ফেসবুক আইডি ভাই, আমি আবারও বলে দিতেছি, এটি কিন্তু ফেসবুক আইডি হবে, 100% ফ্রেশ এবং 100% ওকে আছে। আর এটা কিন্তু আমার ভাই পার্সোনাল আইডি, ঠিক আছে, এটা কিন্তু আমার পার্সোনাল আইডি, সমস্যা নেই। এখানে কিন্তু আপনার কি বলবো, সমরা টমরা একদম ভরপুর কালেকশন আছে ভাই। তারপরে যদি একটু মাস্ক আপনাদের ভিতরে দেখাই, দেখতে পাচ্ছেন সিজন 1 আছে, এটা আছে টিপুলারের ফুল ড্রেস আছে, এখানে একটি মাস্ক আছে, এখানে একটি মাস্ক আছে। ভাই আপনারা বুঝতে পারছেন এখানে কিন্তু বানি আছে। ও ভাই সাহেব, এখানে কিন্তু বানিও আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা মাস্ক আছে, চশমা আছে, এটি কিন্তু ভাই সামুরা বান্ডিল, জঙ্গলি সামুরা বান্ডিল, বুঝতে পারছেন ভাই, জঙ্গলি সামুরা বান্ডিল আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে র্যাম্পেজের একটি ইয়ে আছে, এখানে সিজন 1 মনে হয়, সিজন 1-এর মাস্ক আছে। এটা কিন্তু মনে হয় যত সম্ভব বুয়া পাসের একটি ইয়া হবে। আচ্ছা, এখানে মাস্কগুলো আপনাদের দেখাই, ঠিক আছে। এখানে আরো একটি মাস্ক আছে। ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। দেখতে পাচ্ছেন ভাই, কিছু অসম অসম কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এই আইডিটি কিন্তু আমার পার্সোনাল আইডি হবে, এটি কিন্তু খুবই অল্প টাকায় সেল দেবো আমি, মানে আমার একটু মানে টাকার দরকার, সেই জন্যই এই ভিডিওটি করছে। দেখতে পাচ্ছেন এই বান্ডিলে কিন্তু ফুল আছে ভাই, বুঝতে পারছেন আপনারা। এই আইডিতে কিন্তু অসম অসম কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু বান্ডিল মাস্ক টাস্ক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। ভাই আপনাদেরকে ফুল ফুল গেট আপ সহ দেখাবো, যখন হচ্ছে বডিতে ঢুকবো সেই সময় আপনাদের ফুল আছে গেট আপ সহ দেখাবো, ঠিক আছে। তো এবার আপনাদের কিছু I collection দেখাবো, কিছু I collection দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন এটি একটি I collection, র্যামপ্যাজের একটি I collection. খুব একটা ভালো কিছু নেই কিন্তু আছে মোটামুটি আর কি। ভাই এক আইডিতে তো সব মানে ভরপুর থাকে না, আর ভরপুর থাকতে গেলে তো অনেক টাকা বাজেট হয়ে যাবে, ঠিক আছে। এখন ওই রকম বাজেট অনুযায়ী তো আমাদের সাধ্যের ভিতরে হয় না, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা বডি সহ দেখাবো এবার, ঠিক আছে। বডি সহ ভাই বুঝতে পারছেন, বডি সহ এখন আপনাদের কি কি এখন দেখাতে যাচ্ছি। সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বডি সহ আপনাদের মাঝে এখন দেখাবো। এটা হচ্ছে ব্রেক ড্যান্সার বান্ডিল, ব্রেক ড্যান্সারের বান্ডিল কিন্তু সম্পূর্ণ আছে আমাদের কাছে। এটা হচ্ছে ব্রেক ড্যান্সারের অল গেট আপ। আর এখানে আছে কিন্তু একটু একটি ফুল বান্ডিল, কিসের বান্ডিল সেটা আমি সঠিক করে বলতে পারছি না, তবে এটা যত সম্ভব বুয়া পাসের বান্ডিল টান্ডিল হবে, টপ টপ না কি হবে জানি না। এখানে আরো একটি বান্ডিল আছে, যদি এটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাদা টিপুলারের ফুল বান্ডিল। আর এখানে কিন্তু এটি কিন্তু মানে টিপুলারের যেটা হেডটা নিয়ে খেলে এটা কিন্তু ফুল সম্পূর্ণ বান্ডিল আছে। আর এখানে কিন্তু বিটিএস এর কিছু বান্ডিল আছে সম্পূর্ণ, দেখতে পাচ্ছেন। এখানে আরো একটি বান্ডিল আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই মানে জনপ্রিয় এই বান্ডিল নিয়ে খেলে, খুবই একটা ফেমাস ইউটিউবার। এখানে আরো একটি বান্ডিল আছে সম্পূর্ণ, না এটা সম্পূর্ণ বান্ডিল টপ। তারপরে এখানে সম্পূর্ণ একটি বান্ডিল আছে, দেখতে পাচ্ছেন ভাই। আজকে কিন্তু আপনার মাথা নষ্ট করা কিছু গেট আপ দেখাতে যাচ্ছি, ঠিক আছে। তারপরে আর কি আছে, একটি আছে, এটা আছে ভাই, দেখতে পাচ্ছেন আপনি বানি বান্ডিল। বানি বান্ডিল কিন্তু সবথেকে টপ যে বানি বান্ডিল সেটা কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন একদম সেরা সেরা কিছু কালেকশন এখানে দেখতে পাচ্ছেন ভাই। হিপ হপ আছে, আর কি লাগে বলুন। এখানে হিপ হপ আছে, হিপ হপের অল গেট আপ আছে এখানে কিন্তু ভাই, বুঝতে পারছেন আপনারা। সিজন 1 আছে, সিজন 1 এর কিন্তু ফুল গেট আপ আছে, সমস্যা নেই।
আর এটিও ফুল বান্ডিল না। আর জার্সি আছে বেশ বেশ কিছু, আপনারা জার্সিগুলো একটু ফলো করুন। দেখতে পাচ্ছেন ভাই আর্জেন্টিনা জার্সি আছে এখানে, যে ব্রেক ড্যান্সারের বান্ডিল। আর এখানে ব্ল্যাক টি শার্ট আছে, আর ব্ল্যাক টি শার্ট আছে, হোয়াইট টি শার্ট আছে। ও ভাই সাহেব, দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু গেট আপ আছে। আর এখানে র্যাম্পেজের কিন্তু ফুল বান্ডিল আছে আমার কাছে, সমস্যা নেই। এখানেও কিন্তু, এটাও কিন্তু ফুল বান্ডিল হবে, এটা কিসের আমি বুঝতে পারছি না। এটা কিন্তু ফুল বান্ডিল আছে, এটাও ফুল বান্ডিল আছে, এটাও ফুল বান্ডিল আছে, এটাও ফুল বান্ডিল, এটাও ফুল বান্ডিল, এটাও ফুল বান্ডিল আছে। দেখতে পাচ্ছেন আপনারা, এটাও কিন্তু ফুল বান্ডিল আছে আমার কাছে, সমস্যা নেই, ঠিক আছে। এটাও ফুল বান্ডিল আছে, হয়ে গেল। আচ্ছা, আপনারা একটু ভিডিওটি ভালো করে দেখতে থাকুন। আর আমাদের এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের মাঝে। আর ভিডিওতে দেখলে পরে একটা করে অবশ্যই লাইক মেরে দেবেন। আর একটা করে ভাই লাইক দিলে পরে মানে কিছুই হয় না, আমাদের কিন্তু ভিডিও বানাতে একটু আছে মোটিভেশনটা হয়, এই জন্য আর কি আমরা ভিডিওতে বানাই। আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি একটা লাইক যদি না দেন বলেন, তাহলে পরে আমি আজ কাদের জন্য ভিডিও বানাবো? দেখতে পাচ্ছেন এই আইডিটা কিন্তু ভাই খুবই সেরা একটি আইডি হবে। আর এই আইডিটা কিন্তু খুবই অল্প টাকায় সেল দেওয়া হবে, তাই আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার পেয়ে যাবেন, ওখানে থেকে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। এই আইডিতে সিজন 1 সিজন 2 সব আছে, কিন্তু হিপ হপ টিপ হপ মানে জঙ্গলি সাকুরা টাকুরা একদম মানে white T shirt black T shirt সব আছে। আসলে সব মানে ফুল গেট আপ কিন্তু ওই রকম ভাবে আছে, দেখানো সম্ভব না, ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এই জন্য আর কি একটু ফাস্ট ফাস্ট করার চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আইডি ড্রেস আপ কালেকশন আছে, যদি কেউ মানে আপনারা অবশ্যই দেখতে পারেন। আমি কি বলবো ভাই, কিছু বলতে পারছি না। এই বান্ডিলটা কিন্তু সম্পূর্ণ আছে আমার কাছে, সমস্যা নেই। আরে ভাই বুঝতে পারছেন এটা কি? সামুরা ভাই, সামুরা সামুরা টামুরা সব আছে, সমস্যা নেই। আর এখানে বেশ কিছু টি শার্ট বাগেরা আছে, এটাও একটি ইয়ে আছে। এখানে কিন্তু সব এগুলো টি শার্ট, এই জন্য এরকম ভাবে মানে আপনার কাছে দেখাচ্ছি না, জাস্ট উঠাই দিলাম, ঠিক আছে। আমি সব থেকে বেস্ট গেট আপ আমার কাছে এটাই লাগে। আচ্ছা, এখানে প্যান্ট কালেকশন যদি আপনাদেরকে দেখাই ভাই, প্যান্ট কালেকশন দেখলে পারে কিন্তু মাথা ঘুরবে। এখানে এই একটা প্যান্ট কালেকশন আছে, এটা কিন্তু ফুল ড্রেস আপ সহ আছে। একটা প্যান্ট কালেকশন, একটা অ্যাঞ্জেলি প্যান্ট আছে ভাই, অ্যাঞ্জেলি প্যান্ট আছে, বুঝতে পারছেন আপনারা? অ্যাঞ্জেলি প্যান্টের ফুল গেট আপ সহ আছে আমার কাছে, সমস্যা নেই। এখানে একটা প্যান্ট আছে, একটা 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 র্যাম্পেজের প্যান্ট, এটি প্যান্ট কালেকশন আছে কিন্তু 234টা। আমি একটু এখান থেকে ফাস্ট করে দেবো, আপনারা একটু ভালো করে দেখে নেবেন, নাহলে পরে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সম্পূর্ণ আপনারা ভিডিওটি দেখতে পারবেন না।
এই আইডিটা কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। ভাই আমি আর অত ইয়ে করে দেখাতে পারছি না, আমি জাস্ট উপরে আজকে এনে দিচ্ছি, আপনারা শুধু দেখতে থাকুন। আর আপনারা যেগুলো দেখবেন একটু দরকার হলে স্লো স্লো করে তারপর আপনারা হচ্ছে দেখে নিন ভাই, ঠিক আছে? না ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে তো সেটাই আর কি। এই প্যান্টটাই থাক, এই প্যান্টের সাথে এই গিটারটাই ভালো মনে হচ্ছে। এখানে জুতা কালেকশন আছে ভাই, জুতা কালেকশন আছে কিন্তু 207টা, ঠিক আছে? তো জুতা কালেকশনগুলো আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এরকম এরকম আছে ভাই। আমি কিন্তু ভিডিওটি অনেক ফাস্ট ফাস্ট করে দিচ্ছি, আপনারা কিন্তু নেওয়ার আগ পর্যন্ত, নেওয়ার সময় পর্যন্ত আপনারা সবকিছু মিলাই মিলাই নিতে পারবেন, সমস্যা নেই। আর আমি কিন্তু ভাই কোনো আইডি সেলার না, আর এটা আমার পার্সোনাল আইডি, কিন্তু এটি ফেসবুক আইডি হবে, ঠিক আছে? এটা কিন্তু আমার পার্সোনাল আইডি হবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই সবাই বাজিয়ে রাখবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মাঝে। আর টিপুলারে কিন্তু ফুল গেট আপ শো আছে আমার কাছে, সমস্যা নেই। বা আইডিতে সিজন 1 সিজন 2 একবারে জঙ্গলি সামুরাই টামুরাই সব কিছু পেয়ে যাবেন, বানি টানিগুলোও সব কিছু আপনারা পেয়ে যাবেন, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন ভাই রে ভাই, এই আইডিটা আসলে আমার খুব একটা ফেভারিট আইডি ছিল, এটা যে কোনো কারণবশত আমি কিন্তু সেল করবো। র্যাম্পেজের এটাই থাক। এখানে কিন্তু ভাই রে ভাই, আমি আর কি বলবো বলুন, আপনারাই বলুন। এখানে কিন্তু ক্রিমিনাল আছে, তা বুঝতে পারছেন কোন ক্রিমিনাল? এটা পপ ক্রিমিনাল। এখানে কিন্তু আরেকটি ক্রিমিনাল আছে, বুঝতে পারছেন এটা কোনটা? এটা কিন্তু ইয়েলো কালারের ক্রিমিনাল। এখানে আরো একটি ক্রিমিনাল আছে, আপনারা বুঝতে পারছেন কোনটা? এটা কিন্তু গ্রিন ক্রিমিনাল, ঠিক আছে? এখানে আরো একটি ক্রিমিনাল আছে, এটা রেড ক্রিমিনাল। ও ভাই রে ভাই, এখানে এটি কি? এটাও একটি ফুল ড্রেস, কুতু পুতু ড্রেসটাও আছে কিন্তু সমস্যা নেই। আরো একটি ড্রেস আছে এখানে, এটা কি রোবট ড্রেস মতন আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু যত সম্ভব আসলে আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন তারাই ভালো জানবেন এটা আছে মানে কোন কোন ড্রেস। এখানে আরো একটি ড্রেস আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো একটি ড্রেস আছে, ঠিক আছে, ব্যাপার না। সম্পূর্ণ ড্রেস দেখানো হয়ে গেল। এবার আমরা যদি বান্ডিল এখানে তিনটা আছে, এখন পর্যন্ত খোলা হয়নি। এখানে যদি আপনাদেরকে ইমোট গুলো দেখাই, আপনারা ইমোট গুলো দেখতে থাকুন। এই একটা ইমোট আছে, এই একটা ইমোট আছে, এই একটা ইমোট আছে, চারটা, পাঁচটা, ছয়টা, ভাই 61টা কিন্তু ইমোট আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা পোপোস ইমোটও আপনারা পেয়ে যাবেন, লল পেয়ে যাবেন, সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন ইমোট গুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ইমোট হবে।
তো আমি আবারও কিন্তু বলে দিচ্ছি ভাই, আমাদের এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কয়েকটি লেজেন্ডারি লেজেন্ডারি ইমোট আপনারা পেয়ে যাবেন, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ইমোট আছে এখানে। আচ্ছা, এবার যদি এন্টি ইমোট মানে কেউ যদি আপনাকে ডাকে, আপনি যদি যে কোনো গ্রুপে যান, সেই গ্রুপের লবিতে আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4টা আছে। এটা 2 নম্বর চিলে করে নিয়ে আনছে, এটা কিন্তু 3 নম্বর, দেখতে পাচ্ছেন সব থেকে সেরা সেরা কিছুই আছে এখানে। কিন্তু র্যাম পেজের কিছু আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন র্যাম পেজটা কিন্তু আমাদের মানে খোলা আছে একদম, সমস্যা নেই। আর এখানে সামান কিছু নেই, যদি এখানে যাই এখানেও সামান কিছু নেই। চলুন আপনাদের এখানে যাই, কালেকশনে যাই। কালেকশনে আপনারা ব্যাগগুলো একটু দেখুন। আসলে ব্যাগগুলো এরকম সব তারপরে ইকুইপ করে দেখানো সম্ভব না, ঠিক আছে? আপনারা শুধু এইভাবে দেখুন, কারণ ওইভাবে দেখাতে গেলে পরে অনেক লেট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ব্যাগ ট্যাগ সবকিছুই আপনারা পেয়ে যাবেন, সমস্যা নেই। যদি আপনাদেরকে এবার একটু লুট বক্সগুলো দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন লুট বক্সগুলো কিন্তু খুবই লেজেন্ডারি লেজেন্ডারি লুট বক্সগুলো আপনারা পেয়ে যাবেন, সমস্যা নেই। আসলে ওই রকম ভাবে মানে এখন দেখানো সম্ভব না, অনেক লেট হয়ে যাবে, ওই জন্য আর কি ওই রকম ভাবে সম্পূর্ণ দেখাতে পারছি না। এখানে কিছু আছে প্যারাশুটের স্ক্রিন আছে, আপনারা একটু প্যারাশুটগুলো দেখুন, দেখতে পাচ্ছেন প্যারাশুটগুলো এরকম এরকম আছে। আর এখানে কিন্তু স্কাই ডাইভিং ভাই এটা আছে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকেই পায়নি। তারপরে এটাও আছে কিন্তু স্কাই ডাইভিং, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু নতুন স্কাই ডাইভিং আছে, এটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এ ভাই বুঝতে পারছেন, এটা কিন্তু খুবই একটা ফেমাস একটি জিনিস, এটা কিন্তু ভালো ভালো ইউটিউবাররা নিয়ে খেলে। এইগুলো আর কি ওইরকম ভাবে ইয়ে করতে পারছি না, আপনারা একটু মানে কষ্ট করে একটু স্লো করে হয়তো দেখে নেন ভাই। এটাও কিন্তু আছে, বুঝতে পারছেন। এই আইডিতে কিন্তু খুবই ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন। আর এই আইডিটার মূল্য দেওয়া হয়েছে খুবই অল্প টাকা। আপনারা ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দুটো ভেকেলে যাই, ভেকেলের আপনারা দেখতে পাচ্ছেন আপনারা 14টা কিন্তু গাড়ির স্ক্রিন পেয়ে যাবেন। গাড়ির স্ক্রিনগুলো ওইরকম ভাবে এখন দেখানো সম্ভব না ভাই। এখানে কিন্তু মোটরসাইকেলের স্ক্রিন পেয়ে যাবেন আপনারা 20টা, দেখতে পাচ্ছেন ভাই। ওল্ড ওল্ড কিছু মোটরসাইকেলের স্ক্রিন আপনারা 20টা পেয়ে যাবেন। এখানে কিন্তু মনস্টারের স্ক্রিন পেয়ে যাবেন 8টা, দেখতে পাচ্ছেন এরকম এরকম আছে। এখানে কিন্তু আপনারা জিপ ট্রাকের স্ক্রিন পেয়ে যাবেন 7টা। এখানে কিন্তু জিপ গাড়ির স্ক্রিন পেয়ে যাবেন আপনারা হচ্ছে 9টা। এখানে কিন্তু মানে পানির ভিতর যেটা চলে সেটা স্ক্রিন পেয়ে যাবেন আপনারা 5টা। আর আপনারা টোটোর স্ক্রিন পেয়ে যাবেন কিন্তু 6টা।
যদি প্রোফাইলের এইসবগুলো যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে আর কি দেখাবো, এখান থেকে তো আসলে এরকম দেখানোর কোনো কিছুই নেই। এবার যদি আপনাদেরকে একটু গান কালেকশনগুলো একটু দেখাই, গান কালেকশনগুলো আপনারা একটু দেখতে থাকুন। এখানে গান কালেকশন আপনারা ফার্স্টে M41 পেয়ে যাবেন আপনারা কিন্তু 9টা, দেখতে পাচ্ছেন 9টাই কিন্তু খুবই লেজেন্ডারি স্কিন আছে। একের স্কিন পেয়ে যাবেন কিন্তু 13টা, আপনারা দেখতে পাচ্ছেন একের স্কিন পেয়ে যাবেন আপনারা কিন্তু 13টা, একের স্কিনও ইভো আছে। আর M14-র স্কিনটা আর M14-র ইয়েটাও পেয়ে যাবেন 8টা, দেখতে পাচ্ছেন। আর স্কার্টটা পেয়ে যাবেন কিন্তু আপনারা 9টা, 9টা স্কার্ট আপনারা দেখতে পাচ্ছেন। গ্রোজার স্কিন পেয়ে যাবেন আপনারা 8টা। আসলে এটা মনে হয় ইনকিউবেটরের, এখানে দুইটা আছে, দুইটা ইনকিউবেটরের। এখানে আপনারা ফেমাসের স্কিন পেয়ে যাবেন কিন্তু 9টা, এটা কিন্তু ইভো আছে, সমস্যা নেই। এক্সাম 8-এর স্কিন পেয়ে যাবেন 5টা, এটা কিন্তু ইভো। N94-এর স্কিন পেয়ে যাবেন কিন্তু 5টা, এটাও কিন্তু ইভো। প্লাজমার স্কিন পেয়ে যাবেন 5টা, আর অগের স্কিন পেয়ে যাবেন কিন্তু 7টা। পেলাফেলের স্কিন পেয়ে যাবেন কিন্তু আপনারা 7টা। কিংফিশার স্কিন পেয়ে যাবেন 4টা। G36-এর স্কিন পেয়ে যাবেন কিন্তু 3টা। এবার যদি এসকেএস এর স্কিন দেখায়, এসকেএস এর স্কিন পেয়ে যাবেন 5টা। SVD-র স্কিন পেয়ে যাবেন 5টা। উডপিকারের স্কিন পেয়ে যাবেন কিন্তু 9টা, দেখতে পাচ্ছেন উডপিকারও আমাদের কাছে কিন্তু ইভো আছে। আর এসির স্কিন পেয়ে যাবেন আপনারা 4টা। আর যদি মেশিন গানের স্কিন দেখায়, মেশিন গানের স্কিন 3টা, M60-র স্কিন পেয়ে যাবেন কিন্তু আপনারা 2টা, আর এই গানের স্কিন পেয়ে যাবেন 1টা। এখানে ইউএমপির স্কিন পেয়ে যাবেন 12টা, ইউএমপি কিন্তু ইভো আছে আমাদের কাছে। MP5 এর স্কিন পেয়ে যাবেন 7টা, MP5 এর কিন্তু ইভো আছে। VS এর স্কিন পেয়ে যাবেন 2টা। আর M40 ভাই বুঝতে পারছেন, কোবরা M40 আছে এখানে, দেখতে পাচ্ছেন হলুদ পোকার আছে। এটি কিন্তু আর কি বলবো ভাই, বলুন আপনারাই বলুন, আমি আর কিছু বলবো না। এটা কিন্তু খুবই শখের একটি আইডি, তাও আমরা সেল দিয়ে দেবো। এখানে আপনারা M40 skin পেয়ে যাবেন 12টা, দেখতে পাচ্ছেন টপ টপ M40 যেগুলো সেগুলোই আছে। এখানে P90 skin পেয়ে যাবেন 7টা, এখানে স্কিন নেই। থমসনের স্কিন পেয়ে যাবেন কিন্তু আপনারা 6টা, থমসনের স্কিন পেয়ে যাবেন কিন্তু আপনারা 6টা। ভিক্টর গানের স্কিন পেয়ে যাবেন কিন্তু 4টা। আর এটি কি গান বলে, এই গানের স্কিন পেয়ে যাবেন কিন্তু 6টা। এই গানের স্কিন পেয়ে যাবেন কিন্তু 1টা। আর শর্ট গানের স্কিন পেয়ে যাবেন কিন্তু এই 5 নলের শর্ট গানের স্কিন পেয়ে যাবেন 7টা। আর স্পাসের স্কিন পেয়ে যাবেন কিন্তু 8টা।
আর M1887-র স্কিন পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে 6টা, তার ভিতরে ইভো কিন্তু আছে, এটা কিন্তু ইভো, এ একটা আছে, একটা আছে, একটা আছে, একটা আছে, ওই ট্রপিক্যাল প্যারাইট আছে, আপনারা দেখতে পাচ্ছেন M87। আর এখানে স্কিন পেয়ে যাবেন কিন্তু 8টা, দেখতে পাচ্ছেন। আর এখানে চার্জিং গানের স্কিন পেয়ে যাবেন কিন্তু 2টা। আর এখানে স্নাইপারের স্কিন পেয়ে যাবেন কিন্তু 3টা, কার 98-এর স্কিন পেয়ে যাবেন 5টা, M82B-র স্কিন পেয়ে যাবেন কিন্তু 2টা, M24-এর স্কিন পেয়ে যাবেন কিন্তু একটা, এই স্নাইপারের স্কিন পেয়ে যাবেন একটা, আর এই স্নাইপারের স্কিন পেয়ে যাবেন কিন্তু একটা। পিস্তলের কালেকশন দেখায়, পিস্তল পেয়ে যাবেন কিন্তু একটা, ডিজার্ট ইগলের স্কিন পেয়ে যাবেন 3টা, G18-র স্কিন পেয়ে যাবেন 3টা, M1873 skin পেয়ে যাবেন একটা, M500-র স্কিন পেয়ে যাবেন 5টা, 17-র স্কিন পেয়ে যাবেন কিন্তু একটা, এই স্কিন প্রায় একটা পাবেন। মিনি উজির স্কিন পাবেন 2টা, হ্যান্ড স্কিন পেয়ে যাবেন একটা। আর এখানে কিন্তু মানে কি বলে প্যান বলে, প্যানের স্কিন পেয়ে যাবেন কিন্তু 19টা, দেখতে পাবেন খুবই লেজেন্ডারি লেজেন্ডারি প্যানের স্কিন আছে, সমস্যা নেই। এখানে প্যারাঙের স্কিন পেয়ে যাবেন কিন্তু 15টা, আপনারা দেখতে পাচ্ছেন 15টা কিন্তু এখানে প্যারাঙের স্কিন পেয়ে যাবেন। এখানে ব্যাটারি স্কিন পেয়ে যাবেন 19টা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ওল্ড ওল্ড কিন্তু কাছে ব্যাটারি স্কিন আছে এখানে। এখানে কাটানার স্কিন পেয়ে যাবেন কিন্তু 3টা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাটানার স্কিন পেয়ে যাবেন কিন্তু 3টা। তারপর এখানে কাস্তির স্কিন পেয়ে যাবেন কিন্তু 5টা, দেখতে পাচ্ছেন। আর এখানে যদি একটু দেখাই, এই ড্যাগারের স্কিন পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে 5টা, স্যান্ড সব আছে, সমস্যা নেই। আর ফিস্টের স্কিন পেয়ে যাবেন কিন্তু 3টা, আপনারা দেখতে পাচ্ছেন একটা ফিস্টের স্কিন, একটা ফিস্টের স্কিন, এটাই সব থেকে ভালো লাগে। তারপর গ্রেটের স্কিন পেয়ে যাবেন কিন্তু আমাদের 38টা ভাই, গ্রেটের স্কিন পেয়ে যাবেন 38টা, দেখতে পাচ্ছেন। এত তো ওই রকম ভাবে ইকুইপ করে আছে, দেখানো সম্ভব না, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আদার্সে যদি যাই, আদার্সে যাওয়ার পরে এই গানের স্ক্রিন পেয়ে যাবেন 3টা স্ক্রিন, এইসব গানের স্ক্রিন টিস্ক্রিন আছে আর কি। তো ভিডিওটি এই ফোনটাই ছিল, কি আর বলবো ভাই, আপনারা বুঝতে পারছেন। আসলে খুবই একটা শখের আইডি, এটা বিক্রয় করে দেবো। যদি কেউ নেবার কথা ভেবে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমাদের সাথে অবশ্যই সবাই মানে যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর এই আইডিতে কিন্তু মান্থলি মারা আছে, এখনো মান্থলি পাবেন, উইকলি পাবেন, সব কিছু পাবেন। আর 1400 ডায়মন্ড কিন্তু ডাইরেক্ট টপ আপ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থেকে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে আপনার কাছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।